আসসালামু আলাইকুম সবাইকে Arif Academy স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে প্রত্যাশা সবসময়। Arif Academy-তে অনেকগুলি ভিডিও আপলোড করা আছে, ইচ্ছে করলে আপনি যে কোনো ভিডিওটি দেখে কিছু শিখে নিন। তো আজকে আমি একটি গোপন ট্রিক্স নিয়ে আলোচনা করব, আশা করি আমার সাথে থাকবেন। তো প্রথমেই আমি চলে যাচ্ছি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো, দেখুন এখানে বাংলাদেশ নামে তিনটি ফোল্ডার। চমৎকার বিষয় হলো একই নামে তিনটি ফোল্ডার। তো কিভাবে এটা করা যায়, আজকের এই গোপন জটিল এই ট্রিক্সটা নিয়ে আজকের আমার আলোচনা। আশা করি ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমি এই তিনটা কেটে দিচ্ছি, তিনটা আমি ফোল্ডার কেটে দিলাম। আমি একটা নতুন ফোল্ডার নিলাম। মাউস, এটা সবাই জানি কিভাবে ফোল্ডার নিতে হয়। মাউসের রাইট বাটন ক্লিক করার পর নিউতে গিয়ে এখানে দেখুন ফোল্ডার আছে, ক্লিক করলে ফোল্ডার এসে যাবে। এখন আমি বাংলাদেশ লিখব, BANGLADESH Bangladesh. লেখার পর দেখুন আমার বাংলাদেশ একটি ফোল্ডার তৈরি হয়েছে। আমি যদি আরেকটি ফোল্ডার তৈরি করতে যাই তাহলে দেখুন আমি যদি বাংলাদেশ লিখি, এন্টার দিলাম, কি হচ্ছে, বলছে যে confirm folder replace, this destination already contains a folder name Bangladesh. এই নামে আরেকটি ফোল্ডার আছে, এটা করা যাচ্ছে না। কিন্তু আজকে তো আমি এটা করব, সেই জন্যই তো আজকের আমার ভিডিওটি। তো দেখুন গোপন টিপসটি দেখুন এবং শিখে নিন, চমৎকার একটি টিপস, আশা করি ভালো লাগবে। আর আপনার ভালো লাগাটা অন্যজনকে ভালো লাগার জন্য যেটি করতে হবে সেটি হলো শেয়ার করবেন। তো রাইটে ক্লিক করলাম, রিনেমে আসলাম, বাংলাদেশ আমি লিখলাম বাংলাদেশ। এখন মাউসের কার্সারটা কোথায় আছে, এইচ এর লাস্টে আছে, অর্থাৎ বাংলাদেশের লেখার লাস্টে আছে। এই জায়গায় আমি মাউসের কি করব, কার্সারটা রেখে রাইটে ক্লিক করব। রাইটে ক্লিক করার পর দেখুন এখানে লেখা আছে ইনসার্ট ইউনিকোড কন্ট্রোল ক্যারেক্টার। এই জায়গাটা যখন আমি মাউসের কার্সারটা রাখলাম তখন আমার সামনে কিছু লেখা আসছে। আমি প্রথমটাই ব্যবহার করব, LRM, অর্থাৎ লেফট টু রাইট মার্ক। এটার মধ্যে ক্লিক করলাম, করার পর আপনি যদি এখন মাউসের কার্সারটা খালি জায়গায় ক্লিক করুন, চমৎকার, দেখুন বাংলাদেশ নামে দুইটা ফোল্ডার আছে। একটু আগে যেটা হয়নি সেটা কিন্তু এখন হয়ে গেছে। আমি যদি আরেকটি ফোল্ডার তৈরি করে দেখানোর চেষ্টা করি, সেটা হলো ফোল্ডার তৈরি করলাম বাংলাদেশ, আমি মাউসের লাস্টে কি করব, রাইটে ক্লিক করব। করার পর সেম অপশনে যেতে হবে, ইনসার্ট ইউনিকোড কন্ট্রোল ক্যারেক্টার। পূর্বে আমি LRM click করছিলাম, এটাতে আর করা যাবে না। আমি নিচে দেখুন RLM right to left mark, এই জায়গায় ক্লিক করব, মাউসের খালি জায়গায় ক্লিক করব। দেখুন ফোল্ডার তৈরি হয়ে গেছে। আশা করি এই ভিডিওটি দেখার পর অবশ্যই একাধিক ফোল্ডার তৈরি করা যায় একই নামে, সেটা নিজে নিজে তৈরি করতে পারবেন এবং অপরকে এই শিক্ষাটি দেওয়ার জন্য এই টিউটোরিয়ালটি অবশ্যই শেয়ার করবেন। সবাই চ্যানেলটির সাথে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা।